এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বানান করে কোরআন মাজিদ পড়া যারা দেখেন সবাইকে জানাই পবিত্র কোরআনুল কারীম থেকে মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, যারা কোরআনের মহাব্বতে কোরআনকে ভালোবেসে কোরআনকে পড়ার জন্য মন মানসিকতা দিয়ে আমরা এই ভিডিওগুলো দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলেরই মনের আশা পূর্ণ করুক এবং পবিত্র কোরআনুল কারীম যেন সকলেই সুন্দর করে সহি শুদ্ধ করে আমরা তেলাওয়াত শিখতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। তো দোয়া করে আমরা আমাদের এই ভিডিও পর্বগুলো শুরু করি। আজকের এই ভিডিওটিতে আমরা পড়ব সূরাতুল আল ইমরানের বত্রিশতম আয়াতের পরবর্তী থেকে ইনশাআল্লাহ। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ইনশাআল্লাহ শিখতে পারবেন। তো চলুন আমরা শুরু করে ফেলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আস্তাফা, বানানা হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, ইন্নাল্লাহ, হা সদ জবর হাস, ইন্নাল্লাহ হাস, মাঝখানে আলিফ আছে, এই আলিফে কিছু নাই, এটা এইভাবেই থাকবে। হাস, ত জবর ত, ফা খারা জবর ফা, টান দেব আমরা, বাঁকা চিহ্ন যে অক্ষরের উপরে সে অক্ষরটাকে আমরা টেনে পড়ব। ইন্নাল্লাহা আস্তাফা, ইন্নাল্লাহা আস্তাফা আদামা, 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 এখান থেকে মাস্ক করেন, সবাই পড়বেন। ইন্নাল্লাহা আস্তাফা আদামা ওয়া, নুন অফেস নু, এক আলিফ পেশের বামে অ সাকিন, হাত হাই দুই জবর। এখন আমরা যখনই পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করি না কেন, যখনই লাইনটা শেষ হয়ে যাবে, শেষ হওয়ার পরে আমরা নিচের দিকে ভালো করে তাকাবো কোনো সাকিন বা তাসদিদের অক্ষর পাই কিনা। তাহলে এখানে আমরা তাসদিদের অক্ষর পেয়েছি, হাই দুই জবর এক জবর হবে। হাওয়াও জবর হাও, ওয়া নু হাও, ওয়া নু হাও, ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, খারা জবর এক আলিফ, লাম জবর লা, হারকাত তাড়াতাড়ি, ওয়া আলা, ওয়া আলা, হামজা বাজের ইব, র খারা জবর র, এক আলিফ, ইব র, হায়াজের হি, এক আলিফ, মিম জবর মা, ইব্রাহিমা।
ওয়া আলা ইব্রাহিমা, তারপরে ওয়া আলা, আইন মিম জের ইম, র খারা জবর র, নুন জবর না, ইম র না। যেহেতু এটা আইন অক্ষর আমরা গলা চেপে দেব, ইবরাহি ইব ইমরানা, গলা চেপে মানে হাত দিয়ে কোনো কোনো চাপার দরকার নেই, এমনি ইম ইম রনা ইম রনা। এখান থেকে আমরা পড়তে পারি, শব্দে শব্দে খেয়াল রাখবেন, আমার বলার পরে বলবেন ওয়া আলা ইব্রাহিমা ওয়া আলা ইমরানা। তারপর বানান আইন জবর আ, লাম লাম জবর লাল, উচ্চারণ আলাল, আবার আলাল। তারপর আইন খারা জবর আ, গলা চেপে আ, লাম জবর লা, কি হয় আলা। মিমিয়াজের মি, প্রথমে এক আলিফ, এক আলিফের পরে কোনো অক্ষরে যদি মনে মনে সাকিন ধরি দম ফেলার কারণে, তখন এক আলিফটা তিন আলিফ হয়ে যাবে। মিমিয়াজের মি, মি মিলবে নুনের সাথে মিন, আলাল আলামিন। সবাই বলবেন আলাল আলামিন। আয়াতটি শুরু থেকে আমরা এখানে শব্দে শব্দে পড়ব। ধরেন ইন্নাল্লাহা আস্তাফা আদামা ওয়া নূহাও, এই হায়ের দুই জবর একটা যে জবর আমরা এই ওয়ায়ের তাসদিদের সাথে মিলাই দিলাম, ওয়া নূহাও, তারপর ওয়া আলা, তারপর ইব্রাহিমা, তারপর ওয়া আলা, তারপর ইমরানা, পরে আলাল আলামিন, শেষেরটা আবার আলাল আলামিন। এবার আমি তেলাওয়াত করব, আপনারা শুনবেন আর পড়বেন, মিলাবেন। ইন্নাল্লাহা আস্তাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিমা ওয়া আলা ইমরানা আলাল তারপরে বানান জাল র পেশ জোর, র ইয়াজের রি, ইয়া জবর ইয়া, যুররিয়া, আবার যুররিয়া। ভালো করে খেয়াল রেখে তাই দুই জবর একটা ছোট মিম আমরা পেয়েছি, একটা জবর আমরা পড়ব না। যদি যেখানে দেখব দুই জবর বা দুই জের বা দুই পেশের পরে যদি আমরা ছোট্ট মিম পাই, সেই জায়গার একটা জবর জের পেশকে বাদ দেব। তাহলে এখানে দুই জবরের পরে আমরা তা মিম জবর তাম, যুররিয়াতাম, যুররিয়াতাম। নিচের লাইনে বা আইন জবর বা, দত পেশ দু, বা দু, হা হালিফ জবর হা, এক আলিফ, জবর বামে আলিফ থাকলে এক আলিফ, বাদুহা। এবার দেখেন আমরা আবারও নুন সাকিনের বাম পাশে ছোট্ট মিম পেয়েছি আমরা, এখানেও নুন সাকিন পড়বো না, মিম এই ছোট মিমের সাথে মিম, মিম জের মিম, মিম মিম জের মিম, মিম মিম জের মিম, বা আইন জবর বা। এবার দুই অক্ষর আবার এ দদ অক্ষরে মনে মনে সাকিন দিয়ে আমরা দম ছেড়ে দেব। বা মিলবে দদের সাথে বাদ, বাদ, মিম বাদ, যুররিয়াতাম বা'দুহা, তারপর মিম বা'দ। আমি বলবো শব্দগুলো বলবেন, যুররিয়াতাম বা'দুহা মিম বা'দ। তারপরে ওয়াল্লাহু, সিন জবর সা, মিম ইয়াজের মি, সামি, আইন দুই পেশ উন, সামিউন, আইন অক্ষর সামিউন, আইন জবর আ, লাম ইয়াজের লি, জের বামে আছে এক আলিফ, আর এক আলিফ মাদ্দের বামে আমরা মনে মনে সাকিন ধরবো, তখন এক আলিফটা তিন আলিফ হবে। লাম ইয়াজের লি এক আলিফ ছিল, এখন আমরা পড়বো লিম, লিম, দুই পেশ মনে মনে বাদ দিব, একটা মনে মনে সাকিন দিব। এটাকে বলা হয় আরদি সাকিন, বাংলা অর্থ মনে মনে সাকিন ধরা। কেন? আমরা একটা স্টেশন পেয়েছি দম ছেড়ে দেওয়ার, এই জায়গায় আমরা দমটা ছেড়ে দেব। আলিম, ওয়াল্লাহু সামিউন আলিম। এটা এমন ভাবে আয়ত্ত করবেন যেন পরবর্তী পেলে আমরা সুন্দর করে একবারে বলতে পারি ওয়াল্লাহু সামিউন আলিম। আয়াতটি তেলাওয়াত করতেছি মনোযোগী। যুররিয়াতাম বা'দুহা মিন বা'দ ওয়াল্লাহু আলিম। তারপর হামজা জাল জের ইদ, কফ জবর ক, লাম জবর লা, কি হয়? ইদ কলা। আবার ইদ কলা। তাই জের আমি গত কিছু আগেই বললাম, যখন লাইন শেষ হবে আমরা নিচের লাইনে তাকাবো সাকিন বা তাসদিদ আছে কিনা। আমরা সাকিন পেয়েছি, তাহলে তাইয়ের জের এই মিমের সাকিনের সাথে উচ্চারণ হবে। তা মিম জের তিম, অনেকে বলতে পারেন তাহলে আলিফটা আলিফটা এখানে চুপ হয়ে থাকবে, এর কোনো কাজ নাই, কারণ ওর কোনো এখানে পাওয়ার নাই, জবর নাই, জের নাই, পেশ নেই। যদি জবর বামে আলিফ থাকে তখন সেখানে জবরটা টান দিয়ে এই আলিফটা উচ্চারণ করতে হয়। তাহলে আমরা জেরে বাম পাশে পেয়েছি সাকিন ওয়ালা অক্ষর। তামিম জেরে তিম, ইজ ক্বালাতিম, র জবর র, হামজা জবর আ, র আ, তা পেশ তু, তা পেশ তু, র আ তু, র আ তু, ইয ক্বালাতিম রাআতু, সব হারকাত তাড়াতাড়ি। আইন মিম জেরে আইম, র জবর র, এক আলিফ খারা জবর, নুন জবর না, ইমরানা, কিছু নাকি পড়ছি। রবা জবর রব্বা জের বি, রব্বি, ইমরানা রব্বি, ইন্নি, এক আলিফ নুনের জের, জের বামে সাকিন, নুন জবর না, জাল র জবর জার, তা পেশ তু, নাযারতু, নাযারতু, রব্বি না রব্বি, ইন্নি নাযারতু, আবার রব্বি ইন্নি নাযারতু লাকা, লাকা, এটা মা দিদিক টান দেন, এটাও ফি, লাকা মা ফি, বা ত জবর বা ত, কলকলা হবে বা ত। আর যদি আমরা বলি বাত, তখন এখানে তা রূপান্তরিত হবে, কারণ বা তা জবর হয় বাত, আর বা ত জবর বাত, বাত। আর যদি আমি এখানে বলি বাত নি, তখন এটা তা হয়ে যাবে, ত হয় না, মানে তয়ের উচ্চারণটা কলকলা হবে। বা ত জবর বাত, নুনিয়াজের নি, এক আলিফ, বাত নি, মা ফি বাতনি, মা ফি বাতনি, নিচের লাইন। মিম পেশ মু, হার জবর হার, মুহার, র জবর র, মুহার র, র দুই জবর রং, মুহার র রং, মুহাররং, রং উচ্চারণ হচ্ছে বাংলাতে র আর অনুস্কার যেমন হয় এইরকম রং হবে। কেন হবে? এই জায়গায় দুই জবরের পরে এই ফা অক্ষরটা থাকার কারণে। আর আলিফের তো এখানে কিছু নেই, জবর জের পেশ কিছু নেই। তো দুই জবরের বাম পাশে অথবা দুই জের অথবা দুই পেশ অথবা নুন সাকিন, নুন সাকিনের পরে অথবা জবর জের দুই জবর দুই জের দুই পেশের পরে ফায়ের মতো আরও চোদ্দটি অক্ষর আছে, সেগুলো পাইলে তখন এই অনুস্কারের মতো উচ্চারণ হয়। সেগুলো অক্ষর ইকফা নামে পরিচিত। ইকফার অক্ষর ফা, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, কফ, কাফ আর ফা। এই পনেরোটি অক্ষর যখন নুন সাকিনের পরে অথবা তানবিনের পরে, তানবিন কি দুই জবর দুই জের দুই পেশের পরে পাওয়া যায়, তখন এই জায়গায় যেমন র দুই জবর রন হয়, রন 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 হয়, কিন্তু এখানে রং বলতে হচ্ছে এই ফা অক্ষরটা তার কারণে এটাকে বলে ইকফার নিয়ম। মুহাররং, ফা জবর ফা, তা জবর তা, ফাতা, কফ বা জবর কব, বা লাম জবর বাল, ফাতা কব্বাল, ফাতা কব্বাল, মুহাররং ফাতাকাব্বাল মিন্নি। তারপর সহজ শব্দ ইন্নাকা আং, এই যে নুন সাকিনের পরে তা অক্ষর ইকফার নিয়ম, এই জন্য অনুস্কার হচ্ছে। তা অক্ষর যদি না থাকতো তাহলে আন আন হতো, এখন আং বলতে হচ্ছে। তা সিন জবর তাস, আং তাস, সিন জবর সা, মিমি আজের মি, সামি, আইন লাম পেশ উল, সামিউল, আইন জবর আ, লাম ইয়াজের লি, লি আবার মিমের সাথে লিম, আলিম। ইন্নাকা আনতাস সামিউল আলিম, ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমরা আজকের এই ভিডিওটিতে আমরা যে বত্রিশতম আয়াত থেকে আমরা পঁয়ত্রিশতম পড়লাম, এটাকে আমরা শব্দে শব্দে করে ক্লিয়ার করে পড়ব। ভিডিওটি সুন্দর করে দেখবেন। ইন্নাল্লাহা আস্তাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিমা ওয়া আলা ইমরানা আলাল আলামিন। তারপর যুররিয়াতাম, আবার যুররিয়াতাম, পরে বা'দুহা, মিম বা'দ, এই জায়গা থেকে সবাই বলবো বা'দুহা মিম বা'দ, এই জায়গা থেকে বলবো ওয়াল্লাহু সামিউন আলিম। আবার ওয়াল্লাহু সামিউন আলিম। তারপরের আয়াত ইয ক্বালাতিম, তাইজের নিচের লাইনে চলে গেল। ইয ক্বালাত ইমরাআতু ইমরানা রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি। এই জায়গা থেকে আমি পড়ব, পরে আপনি আপনারা এই তিন শব্দ আমার পরে একসাথে পড়বেন। মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি বলেন, সুন্দর। ইন্নাকা আনতাস সামিউল আলিম বলেন, ইন্নাকা আনতাস সামিউল আলিম। এবারের পর্বে এবার শুধু আমি বলবো, আপনারা শুনবেন, সুন্দর করে শুনবেন আর ছোটে ছোটে মিলাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আস্তাফা আদামা ওয়া নূহান ওয়া আলা ইব্রাহিমা ওয়া আলা ইমরান আলাল আলামিন। যুররিয়াতাম বা'দুহা মিন বা'দ ওয়াল্লাহু সামিউন আলিম। إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইন্নাকা আনতাস সামিউল আলিম। মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমরা পঁয়ত্রিশতম আয়াত পর্যন্ত পড়লাম সূরাতুল আল ইমরানের। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা আপনাদের মতামত কমেন্ট করে দেবেন। ইনশাআল্লাহ আমাদের এই পর্বগুলো অব্যাহত থাকবে। ভালো থাকবেন, দোয়া রাখবেন। পরবর্তী এমন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি সমাপ্ত করলাম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।